রনি ভাইয়ের ডগায় কিন্তু আজকে আগুন ধরানো কালেকশন, মাথা নষ্ট করা আগুন ধরানো। তারপরে দেখাবো এইটা, এটা চার দাঁত।
চার দাঁত ভাইয়া। জি,
একটু গরুগুলো ধীরে ধীরে দেখায়, ভিডিও বড় হলে সমস্যা না, আপনারা ধীরে সাস্তে দেখবেন।
এটা চার দাঁত, এটা দুধ হবে ছয় লিটার প্লাস, ছয় লিটার।
চার দাঁত, ছয় লিটার হবে,
হ্যাঁ, আমি এক হাত এক লিটার দুই লিটার হাতে রাখি, কারণ বেশি হলে আমার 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 মানে নাম হবে, আর কম হলে তো নাম হবে না।
হাতে রেখে বলেন না, নাম হবে আর কি। না না না, এটা মাশাআল্লাহ। বয়স কি রনি ভাইটার?
বয়স আপনার চার দাঁত বললাম না?
চার দাঁত, এটার বয়স চার দাঁত।
জি,
এই যে দেখেন গরুগুলো একটু কাছ থেকে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে গরুগুলো।
চারটা বাঁটা হাত দিলেও কিছু বলবো না।
চারটা মাঠে হাত দিলে বুঝতে পারবেন। দেখেন তলাবাটগুলো কি অবস্থা।
হ্যাঁ
এই যে সামনে পিছন থেকে দহন করা যাবে, গরুগুলো ভয় করতেছে। এই যে দেখেন দুধ। রনি ভাই কেমন কি চাচ্ছেন এটার দাম?
জি ভাই, চাওয়া দাম আপনার বারো হাজার।
চা দাম বারো হাজার। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা? সাত হাজার ফিক্সড। আর দামাদামির সুযোগ নাই, দামাদামির সুযোগ নাই।
না ভাই, ওটা পরে গতিতে দুশো পাঁচশো টাকা কম।
তারপরে এক একটু সম্মানই করা যাবে আর কি, দু চার পাঁচশো টাকা কম বেশি সম্মানই করা যাবে, দু চার পাঁচশো টাকা সম্মানই করা যাবে আর কি।
ওটা ওই জোড়াটার দাম চাও,
এই যে জোড়া জোড়া আজকে আজকে যারা নতুন খামারি মাশাল্লাহ তারা কিন্তু নিতে পারবেন, জোড়াই জোড়াই দাম হবে।
এই জোড়া এই জোড়া এই জোড়া দাম চাও, এই জোড়া।
কোনটা দেখালাম রনি ভাই?
আমি ওটা আমি ভাইয়ের সাথে সময় দিই, ওইটা দেখালাম।
এটা এইটা না, এইটা দেখানো হয়েছে, এখন এটা দেখাবো।
এটা
মাশাল্লাহ আজকে কিন্তু মাস।
এটা এটা চার দাঁত।
রনি ভাই আগের তুলনায় বাজারে কি অবস্থা আজকে শুরুতেই বলবেন?
জি ভাই, বাজার আপনার সীমিত আছে। হ্যাঁ, কমছে মানে আমাদের এখানে ধান কাটার কাজ শেষের পথে এখন প্রায়, হাটে লোকজন কম আছে আপনার।
সীমিত আছে, একটু কমছে বলে মনে হচ্ছে। হ্যাঁ জি
বাইরে পার্টি আমার কাছে আসে কুমিল্লা থেকে, কালকে গত সপ্তাহে নিয়ে গেছে আপনার, দেখলেন পাঁচটা।
নিয়ে গেছে না? হ্যাঁ মাশাল্লাহ। এটা দুধ নাই না?
জি না,
দুধ নাই, এটা মাংসের জন্য রেডি করতে পারবেন। দুই থেকে তিন মাস চার মাসে যারা প্রজেক্ট করবেন তাদের জন্য আর কি এই গাভী গরুগুলো।
দুধ আছে না বললে আজ এখন নাই, কালকে হবে চার পাঁচ লিটার।
এখন নাই, চার পাঁচ লিটার কালকে পাবে হয়তোবা।
জি,
এই যে একটু দেখাই চামড়াগুলো কেমন রনি ভাইটার।
চামড়া তো বললাম তো, আমি তো চামড়া দেখে গরু কিনি, রসুনের চোচা ছাড়া গরু কিনি না, বসুন্ধরা টিস্যু।
এই যে হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন হলে ছাড়া যায় রনি ভাইটা?
একানব্বই ফিক্সড।
একানব্বই ফিক্সড, একানব্বই ফিক্সড। এই যে পঁচানব্বই চাওয়া। এই যে এখন আর একটা, এটা দুধ অলরেডি বাটে আছে, তারপরেও মাশাল্লাহ বডিটা দেখেন, এগুলো কিন্তু বডি চামচুকা দেখে শিং মাথাগুলো মাশাল্লাহ।
হুম, বডি নাম্বার কত দেখেন, নাম লম্বা দেখেছেন,
এই যে দেখেন অনেক লম্বা একটি বডির গরু, এই দিক থেকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন ভালো করে।
লম্বা বডি।
রনি ভাই এটা যদি মাংস লাগে তখন কেমন ওজন আসতে পারে?
জি ভাই,
এটা সাত মনের মতো ওজন আসতে পারে।
সাত মন মানে বডি দেখেছেন, নাম্বার কত বডি।
হ্যাঁ অনেক বড় বডি মাশাল্লাহ, একেবারে লম্বা ফ্রেমের একটি গরু। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম
বেচা যাবে কত হলে এটা?
একশো।
একশো হলে দেওয়া যাবে, এক লক্ষ হলে দেওয়া যাবে। এই যে হাটের শুরুতে কিন্তু, হাট জমার আগেই কিন্তু আমি ভিডিও অলরেডি স্টার্ট করে দিছি, হাট জমার আগেই মাশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি রনি ভাইয়ের ডগা থেকে কিন্তু মাশাল্লাহ।
সব আপনার ধরেন যে আমার ভিডিও দেখা আসলে কমিশন আছে,
কমিশন আছে, কিছু একটু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
আর কথা হলো যে ভিডিও দেখে, যাত্রার ভিডিও দেখে গরু কিনা ঠিক লাগে, কারণ হ্যাঁ, কারণ আমি হলো অরিজিনাল ব্যবসায়ী, আমার বাপ এবং আমি, আমরা অরিজিনাল ব্যবসায়ী, আমাদের গরুর ভিডিও যাচ্ছে আর নাই নাই।
ঠিক না, এই জগতে বিশ্বাস নাই কাউকে। জি জি, অন্য কোনো শেয়ার দায়িত্ব নাই আপনাদের সাথে,
আর কথা হলো যে আপনার অনেক চিটবাটপার আছে, মানুষের গরু ভিডিও নিজের বলে চালাই, দিয়ে মনে করেন পার্টি ডাকে নিয়ে এসে মনে করেন অন্য গরু কিনে দেয়, দালালি করে।
নিজের বলে চালাই যায়। হ্যাঁ হ্যাঁ,
আর আমার কাছে আসলে আমারই গরু কি পাবে।
আপনার গরু পাবে জিনোইন, বাড়ি থেকে নিতে পারবে।
গাব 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 যদি নেয় সাত আট মাসে প্রেগনেন্ট, গাভী বাচ্চা, আপনার ভাঙ্গা ষাঁড় গরু, এ টু জেড আল্লাহর রহমতে আমি এই গরুর বিজনেসেই যুক্ত অল টাইম, সব সময়।
ষাঁড় গরু সব আছে মাশাল্লাহ। জি, গরুর ভিতরে আছেন ইনশাল্লাহ, গরু নিয়ে সবকিছু,
হ্যাঁ, গরু নিয়েই আমার সব কিছু, গরুই আশা ভালোবাসা, গরুই সব।
গরু সব মাশাল্লাহ।
জি, গরু থেকে আমার কর্ম, গরু থেকে আমার খাওয়া দাওয়া, আমার ফ্যামিলি সবাই।
এই যে এটা দেখালাম না, ওইটা দেখানো হয়েছে, এইটা দেখাবো ইনশাল্লাহ।
জি না, ওইটা দেখালাম। হ্যাঁ, এটা আপনার দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত। এই যে দর্শক, এটা বয়স কিন্তু দুই দাঁত। দেখেন অনেক বড় একটি লম্বা বডির গাভী গরু।
আমি চিটারি বাটপারি করলে আমার ব্যবসা ঠিক থাকতো না।
ব্যবসা টিকবে না। কত বছর ধরে এই ব্যবসার মধ্যে আছেন রনি ভাই?
আপনি ব্যবসা, আমার বাপ আছে মনে করেন যে পঁয়তাল্লিশ বছর, আমার আব্বা, আমার দাদা করেছে।
পঁয়তাল্লিশ বছর। এর আগে সব গরু বেচা কিনা হয়েছে আর কি,
হ্যাঁ, গরু তো আগে আমার বাপ ইন্ডিয়ান গরু ব্যবসা করতো, বলদ, বলদ গরু ইন্ডিয়ান, আপনার সুলতানগঞ্জ, বাকর আলী বিট, এগুলো থেকে এখন আপনার মনে করেন যে ইন্ডিয়া বন্ধ হয়ে যাওয়াতে গাভীর লাইনে আমরা বাপ বেটা।
বলদ গরু ব্যবসা করতো। জি, এখন এই লাইনে আর কি আছেন? হ্যাঁ, গাভীর লাইনে মাশাল্লাহ
হ্যাঁ, আর আমার ব্যবসা মনে করেন যে আমি ব্যবসাতে ইয়ে করেছি আপনার দশ বারো বছর হলো।
দশ বারো বছর মাশাল্লাহ।
হ্যাঁ, আমার আমার অভিজ্ঞতা দশ বারো বছর।
সততার সহিত রনি ভাই ব্যবসা করে থাকে, আপনারা আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন।
তাছাড়া আমি লেখাপড়া করতাম তখন থেকে মনে করেন যে গরু লালন পালন, খাওয়া দাওয়া সব কিছু।
হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ। রনি ভাই এটা কেমন চাচ্ছেন?
আমি ছোট থেকে গরুর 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 মধ্যে আমার বেড়ে ওঠা জন্ম, গরু গরুলেই সব কিছু আমার।
গরুর মধ্যে আছেন, গরু নিয়ে সবকিছু। এটা কেমন চাইলেন দাম?
এটা আপনার চাওয়া দাম হলো নয় হাজার, এক নয় লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
হ্যাঁ, এক লক্ষ নয়।
দেওয়া যাবে কেমন হলে রনি ভাই এটা?
আপনার এটা দেবো আপনার সাত হাজার।
সাত হাজার
হ্যাঁ, আপনার আমি দাম চাইতে পারি পঁচিশ পনেরো চাওয়া যাবে, কিন্তু চাওয়া না, এটা একবারে রেট বলে দিচ্ছি।
চাওয়া যাবে, সীমিত রেটে যেটা বেচা কিনা, অল্প কিছু লাভে।
হ্যাঁ, ওইটা কাস্টমারের সাথে দাম দর করবো আমি হাটে, হাটে লাইভে মনে করেন যে কাস্টমারের সাথে তখন দাম দর চলবে, কিন্তু আমি এটা অনলাইনে বলছি একবারে ফিক্স।
হ্যাঁ, অল্প কিছু লাভে বেচা কিনা আর কি। জি, একবার ফিক্সড।
জি,
এই যে দেখেন একবার ফিক্সড দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা একটু দেখাই মাশাআল্লাহ। রনি ভাই দুধ আসবে তো এটার?
এটাও দুধ হবে। জি ভাই, জি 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 দুধ হবে।
এই যে দেখেন তলা বাট দেখা যাচ্ছে।
আগে ভিজিয়ে নি ভাই,
এই যে দেখেন বাটগুলো ভিজিয়ে টানলেই দেখা যাবে,
আগে ভিজিয়ে নিতে হবে। কোনো কোনো বাটে আপনার ভিজা টিজা নাই, সব বাট মনে করেন যে শুকনা হয়ে আছে।
একেবারে শুকনো আছে না মাশাআল্লাহ।
জি জি,
কেমন দুধ আসতে পারে রনি ভাই এটা?
এটা আপনার পাঁচ লিটার প্লাস, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে।
পাঁচ লিটার, তাও পাঁচ লিটার প্লাস।
জি, কারণ গরু বড় না, দেখেন তো গরুটা, গরু বড় না।
বাচ্চা বড় হয়ে গেছে না? এই যে দেখেন মাশাআল্লাহ, বডি টাক্সার গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
আমার গরু ছোট গরু কম কিনি, তারপরেও আপনার ছোট বড় মিললে তেইশটা গরু আছে আজকে।
ছোট গরু কম, তেইশ পিস।
জি, এটা চাওয়া দাম আপনার পঁচানব্বই,
এটা কেমন চাচ্ছেন রনি ভাই? পঁচানব্বই। মাশাআল্লাহ, চাওয়া দাম পঁচানব্বই। এটা কেমন হলে ছাড়া যায় রনি ভাই?
বিরানব্বই ফিক্স।
বিরানব্বই হলে ছাড়া যাবে, বিরানব্বই ফিক্সড। ওইখানে দুইটা আকর্ষণীয় গরু, এটা শর্ট ভিডিও নিব ইনশাল্লাহ এবং নাম্বার বড় করে দিব। ওই দুইটাই রনি ভাই আজকে কিন্তু আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ওই দুইটাই।
জি জি জি
এই দেখেন, এটা একটু দেখাই, এটার থেকে একটু দুধ বেশি হবে নাকি রনি ভাই এটার?
জি জি এটা দুধ বেশি, বাঁট দেখেন না, মানুষ মনে করবে যে মনে হয় দুধ নাই।
এই যে দেখেন তলা বাটগুলো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
আমার আমার গরু কালকে থেকে বেশি দুধ হবে, আজকে শুক্রবার, শনিবার থেকে দুধ বেশি হবে।
গিরস দহন করে নিছে না এগুলা?
জি জি আপনার বাঁট কোনো তেল মাখানা নাই, ভিজানো নাই। আপনার দেখেছেন কি পাওয়ার?
দুধ দহন করে নাই,
আপনার মনে করেন যে গরু গরু কিনছি একরকম, আর হাটের দিন মনে করেন যে দুধ দুয়ে লাই, মানা করা সত্ত্বেও দুধ দুয়ে লাই, এখন কি করবেন?
হ্যাঁ দুধ দুয়ে নাই, দুধ দহন করে নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু আজকে কালেকশন, মাথা নষ্ট করে আগুন ধরে যাবে কিন্তু এক একটা কালেকশনে আজকে। রনি ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার চাওয়া দাম সপ্তাশি,
সপ্তাশি চাওয়া দাম, কেমন হলে ছাড়া যায় আজকের বাজার?
চুরাশি ফিক্স।
চুরাশি ফিক্সড, চুরাশি ফিক্সড। আর দুইটা আছে, রনি ভাইকে ডিস্টার্ব করবো না, এই দুইটার দাম জানবো এবং নাম্বার নিব, তারপরে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
এটারও দুধ হবে, এটাও চার থেকে।
এই যে দেখেন, এটাও দুধ আছে রনি ভাই মাশাআল্লাহ।
জি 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 আমার
আজকে কিন্তু সবগুলো গরুই ভালো মনের মতো কিন্তু। এই যে দেখেন দুধগুলো দেখেন, দুধও সেই গাঢ় বলতেছে। এই যে দেখেন,
গাঢ় দুধ যে আমার চাচা বললো, কাস্টমার চাচা।
এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি। রনি ভাই কেমন চাচ্ছেন এটা?
জি ভাই তিরানব্বই ফিক্স।
তিরানব্বই ফিক্সড।
জি না ভাইয়া, না না,
দামাদামির সুযোগ থাকতেছে না, এটা সুযোগ নাই না, সীমিত রেটে বিক্রি। এটা কি জাতের রনি ভাই?
এটা আপনার হলে গিয়া এই
এটা লাল জার্সি নাকি?
লাল জার্সি টর্চ আছে।
ক্রস আছে একটু না? একটু ক্রস আছে। এটা দুধ হবে নাকি রনি ভাই?
জি জি দেখেন
মাশাআল্লাহ, এটা তলাটা একটু দেখি। এই যে দেখেন একটু তলাটা দেখি।
দেখেন গোবর টবর ভরে আছে, কোনো বাঁটের কোনো পরিষ্কার নাই,
হ্যাঁ, দুধ দহন করা নাই ওইভাবে, না পরিষ্কার নাই। এই যে দেখানো দেখানোর চেষ্টা করতেছি।
ভিজানো নাই।
এই যে চারটা বাটি কিন্তু ক্লিয়ার আছে রনি ভাই,
চারবারটি তো আপনাকে দেখাচ্ছি, দেখেন
এই যে চারটা বাটি ক্লিয়ার, এই যে দেখতে পাচ্ছেন।
আর টানবো
না আর টানতে হবে না। এই যে দেখেন চারটা বাটি কিন্তু ক্লিয়ার, দুধগুলো দেখেন একেবারে এই যে বসুন্ধরা টিস্যুর মতো।
চামড়া দেখেন, বডি স্ট্রাকচার দেখেন, বসুন্ধরা টিস্যু।
কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
এটা চাওয়া দাম আপনার তিরানব্বই, পঁচানব্বই ফিক্স, একানব্বই ফিক্স।
তিরানব্বই চাওয়া দাম, পঁচানব্বই ফিক্সড, একানব্বই ফিক্সড, একানব্বই ফিক্সড।
হ্যাঁ
তারপরে ভিডিও দেখে আসলে অবশ্যই দামাদামির সুযোগ থাকতেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে সামনে থেকে একটু দেখা দিই মাশাল্লাহ। রনি ভাই আজকে তো গরুগুলো দেখে মনে হচ্ছে সবগুলো দুই দাঁত চার দাঁত।
জি ভাই, জি জি জি
এই যে দুই দাঁত চার দাঁতের মধ্যে সীমাবদ্ধ, সব চার দাঁত ছয় দাঁত দুই দাঁত এরকম।
দুই একটা আছে হালিপুরা, তাছাড়া সব চার দাঁত ছয় দাঁত দুই দাঁত।
নাম্বারটা একবার বলে দেন, zero one seven seven zero four seven four six four zero nine eight.
Zero one seven seven zero four six four six four zero nine eight. জি ওটা ওটা আপনার দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
মাশাল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। দুই দাঁত থেকে চার দাঁত এটা মাশাল্লাহ।